নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে একটি দারুণ মজাদার টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটা ওই আমার ননদি রান্না করছেন। তো এখানে আজকে করব কচু আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে। তো দেখুন, এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দেওয়া হয়েছে। আর আগে থেকে দেখুন মাছগুলোকে ভেজে রাখা হয়েছে। এই যে মাছের অল্প একটুখানি ডিম বেরিয়েছে, তো এটাকেও ভাজা হয়েছে। আর এখানে দেখুন কচু আলুটা সিদ্ধ করে রাখা হয়েছে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনাদের সকলেরই দেখতে অসুবিধে হয়, তো সেই জন্যে আর কি আগে থেকে সেদ্ধ করে রাখাও হয়ে গেছে ও মাছটাও ভেজে রাখা হয়ে গেছে। আর এই দুদিন আমি ভিডিও মানে কারো দেখতে পাচ্ছিলাম না, কাউকে কমেন্ট করতে পারছিলাম না, কারণ আমি যেহেতু মামার বাড়িতে ছিলাম, তো ওখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা হচ্ছিলো। তো সেই জন্য আমি কারো ভিডিও ঠিকঠাকভাবে ওয়াচ করতে পারিনি। তো আজ থেকে আমি সকলেরই ভিডিও ওয়াচ করব। এরপরে দেখুন জিরে ফোড়নটা হয়ে গেছে, এর উপর থেকে দিয়ে দেওয়া হয়েছে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। এবার একটু হালকা করে ভেজে নেওয়া হবে। আর এই মাছের ঝোলটা দেখুন ভাজা জিরে গুঁড়ো দিয়ে হবে, সেরকম মশলাপাতি বেশি থাকবে না। জিরেটা হালকা খোলায় শুকনো করে ভেজে নিয়ে এটা গুঁড়ানো হয়েছে।
বেশি কিছু দেবো
এরপরে দিয়ে দেওয়া হলো হলুদ, দিয়ে দেওয়া হচ্ছে আদা, অল্প একটু আদা, এখানে কোনো রসুন ব্যবহার হবে না। অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেওয়া হবে কালারের জন্য, তাছাড়া আর কোনো নেই।
ও বাবা নেই
ও কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নেই, শেষ হয়ে গেছে। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নেই বলে অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে। ব্যাস, মশলা বলতে এইটুকুই।
লবণ দেবো, লবণ,
এরপরে দিয়ে দেওয়া হবে লবণ,
এবার আলু কচু ঢেলে দেবো।
দিয়ে সেদ্ধ করে রাখা, আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর কচুটা দিয়ে দিয়ে ভালো করে কষতে হবে। অল্প একটু জল দিয়ে দেওয়া হলো, জল দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর সেদ্ধ করে রাখা কচু আর আলুটা দিয়ে দেওয়া হলো, দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই কচু আলু দিয়ে মাছের ঝোলটা কিন্তু খুব অসাধারণ হয়, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ঠিক আছে,
মশলাটা খুব ভালোভাবে কচু আলুর সাথে কষা হয়ে গেছে, এরপরে জল দিয়ে দিতে হবে। জল, লবণ, ঝাল এটা আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দেবেন,
যার যেটা
যার যেটা প্রয়োজন আর কি লাগবে সেই অনুপাতে দেবেন। এরপর এটা একটু ফুটলে পরে, হ্যাঁ আমরা দেবো না, তবে এটা একটু ফুটলে পরে তারপরে হচ্ছে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে।
আমরা দেবো না, মাছ দেবো।
দারুণ এটার থেকে একটা ফ্লেভার বেরিয়েছে। এই যে দেখুন ঝোলটা টকবক করে ফুটছে, আর আগে থেকে ভেজে রাখা মাছগুলো এই যে দিদি দিয়ে দিচ্ছে, দিয়ে একটুখানি ফুটিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। তো আজকে কচু দিয়ে, কচু আলু দিয়ে
তারপরে লাস্টে ডিম ইয়ে বল জিরে গুঁড়ো।
ও লাস্টে জিরে গুঁড়ো দেওয়া হবে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো কচু আলু দিয়ে মাছের দারুণ স্বাদের রেসিপি আমাদের রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। আবার একবার বলছি, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন। যেসব পুরনো বন্ধুরা দিদিরা আমার পাশে আছেন তারা তো অবশ্যই আছেন আমি জানি। যেসব নতুন বন্ধুরা বা দিদিরা আসছেন তারা আমার পাশে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় নিচে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও নতুন আপলোড করব অবশ্যই আপনাদের কাছে আগে পৌঁছাবে। এবার এই যে দিদি আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়োগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। যে ঝোলটা যা সেন্ট বেরিয়েছে, যতক্ষণ না আপনারা বাড়িতে বানিয়ে খাবেন ততক্ষণ আপনারা এটা বুঝতে পারবেন না যেটা কতটা সুস্বাদু হয় খেতে। তো দেখুন কচু আলু দিয়ে মাছের ঝোল আমার রেডি। তো চলুন এবার অন্য একটি পাত্রে আমি এটাকে ঢেলে নেব।
ছিটকেটা বলতে
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন।
এই এই কথা বলছিস?
ও কি দেখতে লাগছে মাইরি, সত্যি অসাধারণ। কালারটাও দেখুন একদম অপূর্ব এসেছে। তো চলুন আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।